বউ পুরো জল ঢোড়া, তাদের পোঁদে হয়েছে বড় ফোঁড়া। পেয়েছে আমার ঘুম, কারণ সারা রাত জাগা। বলছি বাথরুমটা কোথায়, কারণ পেয়েছে আমার হাগা। কি কি সুন্দর লাগছে আমায়, পড়েছি আমি শাড়ি, পাশে বসে আমার স্বপ্নের নারী।
Flashback.
Hello,
কিছু বলছেন?
লাগছে আমাকে ভালো?
ভালো লাগছে।
কিছু যদি মনে না করে একটা রিলস বানাতে পারি তোমার সাথে?
এই উদ্ভট বেশ
শাড়ি পরেছি শাড়ি, তুমি সুন্দর নারী।
সুন্দরী মাইয়া আমার মন নিল।
Thank you, আমি জানি।
আমি আমার কথা বললাম।
गजब बेइज्जती है।
তুমি নারী?
একটা রিলস বানাতে পার না? তুমি নারী, আমি সুন্দর ছেলে, মানে আমি সুন্দর একটা ভালো মডেল, ইউনো।
আচ্ছা,
তোমায় কেমন লাগছে? একটা রিলস বানিয়ে দেবে আমার? কেমন লাগছে আমার?
এই উদ্ভট বেশে।
এটা তুমি কোনো শাড়ি পরোনি নাকি?
কিন্তু আমি তো মেয়ে, তাই আমি শাড়ি পরি। কিন্তু
একটা রিলস বানাবো কোমর দুলি দুলি। কেন
না, ঠিক আছে, খুব সুন্দর লাগবে, অসাধারণ লাগবে।
লাগছে তো?
হ্যাঁ।
দোলাবো কোমর, পরবো ঘোমর।
আহা, আমি পারি না।
একটা রিলস বানাবে আমার সাথে, আমি ভাইরাল হয়ে যাবো, তুমিও ভাইরাল হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে। কিন্তু এই উদ্ভট বেশটাই, তুমি তো ছেলে, তুমি কেন শাড়ি পরেছো?
কি আমি একটা মডেল, আমি একটা মডেল, আমার এটা হচ্ছে টাস্ক, মানে শাড়ি পরে রিলস বানানোটা একটা টাস্ক।
আচ্ছা আচ্ছা,
কেমন লাগছে আমায় দেখতে?
অসাধারণ লাগছে।
নাইস, ওয়াও। না আঁচলটা সেটা ঠিক হয়েছে, আঁচলটা মাথায় ঘোমটা দিয়ে, হ্যাঁ ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে, পুরো কনে বউ লাগছে।
কোনে বউ তুমি?
আমি নয়, আমি কি শাড়ি পরেছি? তুমি পরেছো, তুমি কনে বউ।
না আমি পরেছি শাড়ি, কারণ আমি তোমায় নিয়ে যাবো আমার বাড়ি। আর আমার এসে একটা 12 ভাতের হাঁড়ি। বলছি যাই অবশ্যই না, আমার একটা মেন কথা হচ্ছে আমার সাথে রিলস বানাবে একটা? বানাও না, আমি দেখো শাড়ি পরেছি, যে কি সুন্দর, ভালো লাগছে না দেখতে আমাকে? নাইস।
ভালো লাগছে।
হ্যাঁ তুমি হাতে সবুজ চুড়ি পরেছো নাকি?
হ্যাঁ।
বয়ফ্রেন্ড দিয়েছে?
না, নিজে কিনে পরেছি।
সিঙ্গেল?
হ্যাঁ।
সত্যি? ইস, লজ্জা লাগছে আমার। বাইরে আমাকে সুন্দর লাগছে দেখতে?
হ্যাঁ, সুন্দর লাগছে।
রিলস বানাবে একটা আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, বানাবো।
ঠিক বানাবে তো? বাহ, আমি দুটো কবিতা পড়ি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পরে।
কি সুন্দর লাগছে আমায়, কি সুন্দর লাগছে আমায়, পড়েছি আমি শাড়ি, পাশে বসে আমার স্বপ্নের নারী। তুই ঠিক করে জানলো এটা? পেয়েছে আমার ঘুম, কারণ সারা রাত জাগা। বলছি বাথরুমটা কোথায়? কারণ পেয়েছে আমার হাগা। হাসছো কেন? আমাকে শাড়িটাকে পরিয়ে দিয়েছে এভাবে
কে?
আমার বউ। আজকে অবশ্য ডিভোর্স হয়ে গেছে। আমার বউ পুরো জল ঢোড়া, তাদের পোঁদে হয়েছে বড় ফোঁড়া। কি হলো? সিরিয়াস, ঝামেলা বলা উচিত হবে না, ঢোড়া তেমন শালা হয়েছে পোঁদে ফোঁড়া।
তুমি আর কোনো জায়গা পেলে না এসব ছোটা বলার আমার পাশে এসেই বসতে হলো।
তোমার ভালো লাগছে না আমাকে?
না না, ভালো, অসাধারণ।
আমাকে কেমন লাগছে সেটা বলো তো। অসাধারণ লাগছে তো?
হ্যাঁ,
আর সাধারণ ব্যক্তি আমি না অসাধারণ ব্যক্তি, তাই তো? তাই তো জানি তো তুমি। যাই হোক, ঘরে আমি যেখানে বসি সেখানে থাকে গদি। কি ঘরে আমি যেখানে বসি সেখানে থাকে গদি, তাই আমি বসে আরাম করে পাদি। শাড়ি পরে পাদা পাদি হবে না। না না বলছি,
তুমি কি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছো?
এগুলো বলে ইমপ্রেস হচ্ছ?
করতেও পারো।
শাড়ি পরে ইমপ্রেস যদি হয়ে যাও তো জামা প্যান্ট পরে এলে কী হতো? দেখো রিলস বানানো আমার সাথে, সে নাচেলে নাচেলে গানটাই বানাবো।
আচ্ছা বানাবো।
হ্যাঁ
তো নাচ করতে জানি না,
আমি তো জানি, আমি তো এরকম কোনো করে নাচবো। রিলসটা গানটা লাগাবো, এখানে লাগাচ্ছি, বানিয়ে না একটা রিলস।
তুমি বানাও, আমি বরঞ্চ ধরে দেবো।
না না আমাকে ধরতে হবে না, আমি একা ঠিক আছি।
আমি তোমাকে ধরার কথা বলছি না, আমি ফোন ধরে দেবো, ক্যামেরা ধরে দেবো।
তাই বলি, তুমি যা বললে তোমাকে দেবো ধরে, আমি এক্ষুনি যাবো তোমার প্রেমে পড়ে। গানটা বার করবো?
আমি গানটা শুনেছি, আর বার করে কি হবে?
গানটা বার করছি দাদা। নাচেলে কি করছো? ভাইরাল ভাইরাল ভাইব আছে, ভাইরাল ভাইব আছে। কি হাসছো না তো বলো তুমি?
ভাই তুমি সিঙ্গেল বললে না, আমার শাড়ি পরে দেখতে ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগে।
শাড়ি খুললে দেখতে ভালো লাগবে আরো?
আমি জানি না।
আর ভিতরে আমার জামা প্যান্ট আছে, অসুবিধা নেই, মানে জামা প্যান্ট মানে সায়া আছে, ব্লাউজ আছে। তোমরা মেয়েরা শাড়ি পরো মেয়েরা, আর আজকে আমি পরেছি বলে এত হাসছো। নিজে যখন ছেলেদের জিন্স পরো তখন খারাপ লাগে না?
ঠিক আছে, আমি হাসছি না তো।
হ্যাঁ, তো ভাবে তুমি সবসময় হেসো না, আমি কারণ প্রেমে প্রেমে পড়ে যাবো। ওয়াও, তো খুব সুন্দর লাগছে।
Thank you.
তুমি কি করো জানতে পারি?
স্টাডি.
হ্যাঁ, কিসের প্রেমের?
স্টাডি.
আমার ব্লাউজটা বারবার বেরিয়ে যাচ্ছে, হোয়াইট ব্লাউজ। তুমি কিসের স্টাডি করো?
আমি ধরাতে পারবো না।
ছি, লজ্জা করো না, শ্লীলতাহানির মতো প্রশ্ন করছো। যাই হোক, তুমি কিসের স্টাডি করো?
তুমি যেমন শাড়ি। কলেজে
কোন ইয়ার?
Second year.
প্রেমের? আমি কলেজের। আমিও সেকেন্ড ইয়ার।
আচ্ছা,
আগে তো কোনোদিনও আমি দেখিনি,
আমিও তো আগে তোমাকে কোনোদিন দেখিনি।
আজকে দেখে নাও।
আচ্ছা,
দেখো পারিনি। তুমি কোনোদিন প্রেম ফেম করোনি?
হ্যাঁ করেছিলাম,
কি হলো তাহলে প্রেম? সে প্রেম নেই, ঘুচে গেছে,
ঘুচে গেছে, হাওয়ায় উড়ে গেছে, প্রেম জানলা দিকে বেরিয়ে গেছে।
হয় উড়ে গেছে, ওই জন্য বেঁধে রাখতে হয় শাড়ি দিয়ে। আমি আমার শাড়িটা খুলে দেবো, বেঁধে রাখবো।
কাউকে বেঁধে রাখতে আমি চাই না। না না না, শাড়ি খুলতে হবে না।
তুমি যদি আমার সাথে প্রেম করো আমাকে বেঁধে রাখতে হবে না, কারণ আমার কোমরে অলরেডি শাড়ি বাঁধা রয়েছে। হাসলে না খুব সুন্দর, এ পুরো প্রজাপতির মতো।
Thank you.
Welcome. মিথ্যে বলে এভাবে খুশি খুশি হয় বলো?
কি?
কিছু না, আজ মিথ্যা কথা বললে মানুষ এমনি খুশি হয়। হ্যাঁ,
তার মানে তুমি মিথ্যা কথা বললে যে আমি সুন্দর, তার মানে আমি অসুন্দর?
তুমি সুন্দর, প্রজাপতিরা সুন্দর না।
তাহলে
হুম, তোমার রূপের কাছে প্রজাপতিও ফিকে, বুঝতে পারলে?
বাইরে হয়ে শাড়ি পরে কোথায় যাচ্ছিলে তুমি?
আমি তোমার কাছেই শাড়ি পরে।
তুমি কি করে জানলে আমি এখানে আসবো বলে?
না না, আমি অ্যাকচুয়ালি মডেল জানো তো।
আচ্ছা,
আমার একটা শ্যুট আছে শাড়ি পরে, ওই নাচেলে গানটা শ্যুট করতে হবে। ওই আমার না কোনো গার্লফ্রেন্ড নেই জানো তো। তুমি আমার গার্লফ্রেন্ড হবে?
না,
কেন শাড়ি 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 পরেছি বলে? কেন?
এমনি।
তুমি এমনি কি আছে
আমি বুঝতে পারছি তুমি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছো।
হচ্ছে না ইমপ্রেস?
না, হচ্ছি না তোমাকে দেখে।
তাহলে হাসছো কেন? তাহলে আমাকে দেখে হাসছো, তাহলে আমার সাথে থাকলে কত হাসবে?
না, আমি থাকতে চাইও না।
কেন
না
আমার সাথে প্রেম করা যাবে না?
না,
আমি খুব ভালো।
আমি জানি।
আমার সাথে মানে আমি তোমার সাথে ভাবছি ফ্রেন্ডশিপ করবো, করতে পারি?
হ্যাঁ পারো।
পরিয়ে দেবো শাড়ি।
আমি পরবো না তোমার কাছ থেকে শাড়ি, আমি একাই পরতে পারি শাড়ি।
তাহলে চলো আমার বাড়ি।
আমি যাবো না বাড়ি।
তাহলে চলো একটু করি, ফ্রেন্ডশিপ করি। সরি, আগে করবো ফ্রেন্ডশিপ, তারপরে ফ্রেন্ডশিপ করতে পারি? রোদ লাগছে, মাথায় দিই ঘোমটা।
না পারো না।
ফ্রেন্ডশিপ করতে পারি তোমার সাথে আমি?
হ্যাঁ পারো।
তোমার নাম্বার নিতে পারি?
নাম্বার নিতে পারো।
জাস্ট ফোন করবো, আমি জিজ্ঞেস করবো শাড়িকে আরও ভালোভাবে শাড়ি কী করে ডিজাইনভাবে পরতে হয়, আমি তো জানি না সেটা পরতে।
ফ্রেন্ডশিপ আমি জানি না, আমি কি করে বলবো?
একটু শিখিয়ে দিও, ভিডিও কলে দেখিয়ে দিও কীভাবে শাড়ি পরতে হয়।
না আমি পারবো না।
बड़ा हरामी हो।
দেখাতে কি হবে, একদিন না কিন্তু আমারই রবে।
তোমার যে বউ তোমাকে শাড়ি পরিয়ে দিয়েছে তাকে তুমি
আমার বউ নেই গো, তোমাকে মিথ্যা বললাম গো। আমি জন্মগত সিঙ্গেল। তোমার নাম্বারটা দাও না গো, নাম্বারটা দেবে?
এই তো বললে ফ্রেন্ডশিপ করবে, আবার নাম্বার।
হ্যাঁ, ওই জন্য নাম্বার চাইছি। এবার আমি আজকে একটা তোমাকে ভিডিও কল করে জিজ্ঞেস করবো যে কীভাবে শাড়িটা ভালো করে পরে, ওটার জন্য।
আমি তো শাড়ি পরাতে জানি না, আমি কি করে বলবো তোমাকে?
তুমি জানো না?
না,
তুমি যেমনভাবে পরে দেবে সেভাবে পরে নেবো। নাম্বার, ও ঠিক আছে, নাম্বারটা তো চাইছি, নাম্বারটা দিয়ে দিলে কী হবে?
ঠিকই তো পরে এসেছো আজকে। নাম্বার দেবো না।
ইনস্টা আইডি আছে?
হ্যাঁ আছে।
ইনস্টা আইডি দেবে?
আচ্ছা
দাও ইনস্টা আইডি। এটা ওকে, আমি ফলো করিনি, ফলো করে নি ইনস্টাগ্রামে না, হ্যাঁ লাইফে।
তাহলে
যাক, আমি SMS করে রিপ্লাই দেবে তো?
আচ্ছা
ঠিক তো, আমি তাহলে আসি এখন, টাটা।
হ্যাঁ ঠিক আছে।
তা শাড়ি যাই খুলে, যেন যেও না আমি ভুলে।
আমি কি দেবো তুলে?
নিতে হবে না, সব অনেক অনেক কিছু দেখতে পেয়ে যাবেন। আসি, টাটা,
আচ্ছা টাটা।
চললাম। হ্যাঁ, রিলসটা কিন্তু বানাবে ভালো করে।
ঠিক আছে, ঠিক আছে, টাটা।
ওকে, টাটা, বাই। আমার নাই।